ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা, বুঝছাও, এটা থাকে না। বারবার ছাত্রদের সামনে আইনা জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে, তার সবচেয়ে বড় ভিকটিম হবে ছাত্ররাই, ছাত্র নেতারাই।
বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলমান ক্ষমতাসীন দলের দুর্নীতি, অপরাধ এবং বিচার বহির্ভূত তার সমালোচনা করে আসছেন একজন। গত আগস্ট মাসে সরকার পতনের আন্দোলনেও প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে ছিল তার অবিচল অংশগ্রহণ। তিনি আর কেউ নন, ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি শরণার্থী পিনকী ভট্টাচার্য। পিনকী ভট্টাচার্যের জন্ম উনিশশো সাতষট্টি সালে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। পিনাকি বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের ওপর আঠারোটি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন। সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে পরিচালনা করছেন একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়ান। তিনি দু হাজার আঠারো সালে নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় সে সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান পিনাকি। বর্তমানে তিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। বাংলাদেশের তরুণদের মাঝে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। আওয়ামী লীগ সরকার বিরোধী তার প্রত্যেকটি বক্তব্যই এখন ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে, কারণ সে গণতন্ত্র চান, মানুষের ভোটের অধিকার চান, লুটপাটতন্ত্র ও দুর্নীতির কারাগার থেকে দেশকে মুক্ত করতে চান, বিদেশি অপশক্তি ও কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে চান। আপনার মনে হতে পারে পিনকী ভট্টাচার্য কেন আওয়ামী লীগের ওপর এত ক্ষেপে আছে। মনে করুন আপনি বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনাকে বাংলাদেশে থাকতে দেওয়া হলো না, আপনাকে বিদেশে চলে যেতে বাধ্য করা হলো, তাহলে আপনার প্রতিক্রিয়া কি হতো? পিনকী ভট্টাচার্য তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের ফিডব্যাকই এখন দিচ্ছেন। স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজপথ থেকে যে কয়েকজন নতুন প্রজন্মের লেখক ও চিন্তক উঠে এসেছেন, পিনকী ভট্টাচার্য তাদের মধ্যে অন্যতম। তার লেখার বিষয় বিচিত্র দর্শন, রাজনীতি, ফিকশন। চিকিৎসক হিসেবে গ্র্যাজুয়েট এবং এখন স্বাস্থ্য সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তিনি। এ পর্যন্ত তেরোটিরও বেশি গ্রন্থ প্রকাশিত হয়েছে তার। সময় সাহসী ব্যক্তি পিনাকি ভট্টাচার্যকে দেশে ফিরে আনার দাবি এখন তরুণ সমাজের। স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে ও শেখ হাসিনাকে দেশছাড়া করতে অনেক বড় ভূমিকা রেখেছেন পিনকী ভট্টাচার্য। তার গঠনমূলক বিভিন্ন লেখনী ও information কোটা বিরোধী আন্দোলনে অনেক বড় ভূমিকা রেখেছে। শেখ হাসিনার পতনের পর অনেকেই ধারণা করছিলেন যে শেখ হাসিনার পতন হলে তিনি বাংলাদেশে ফিরবেন, তবে নানা জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। পিনকী ভট্টাচার্য হচ্ছেন দেশপ্রেমের এক চলন্ত উদাহরণ।